হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো নিউ হানিডিউতে কিন্তু এখন নিউ নিউ অনেক কালেকশন আনা হচ্ছে, প্লাস নিউ লুক আসছে। দেখুন নিউ হানিডিউর কিন্তু এখন নিউ লুক, মানে পুরোই চেঞ্জ.
আগে হচ্ছে এই সাইডে আমাদের কাউন্টারটা ছিল, ক্যাশ কাউন্টারটা এখন এই পাশে চলে আসছে, ঠিক আছে?
Cash counter doesn't matter, but অনেক প্রোডাক্ট আসছে,
অনেক প্রোডাক্ট আসছে, হিউজ পরিমাণ, ঠিক আছে? আল্লাহর রহমতে আপনাদের এখানে সব প্রোডাক্ট পাবেন, একদম অনেক প্রোডাক্ট, বেবিদের থেকে শুরু করে বড়দের সব প্রোডাক্ট পাবেন,
বাবাদের, মায়েদের, দাদাদের, দাদিদের।
হিউজ পরিমাণ ফ্যান নিয়ে আসছি, হিউজ পরিমাণ ফ্যান।
জি, আর যে কোনো আইটেম অনলাইনে যে কোনো আইটেম আমাদের কাছে পাবেন, একদম নিশ্চিতভাবে পাবেন, ঠিক আছে?
তারপরে যে পানির বোতল, অনেক ধরনের পানির বোতল আসছে। আপু দেখা দেন তো পানির বোতলগুলো।
ওয়াটার বটল, ওয়াও, আমি তো তখন খেয়াল করিনি, অনেক বটলের কালেকশন আসছে।
আরো বোতল আসবে আমাদের।
একদম মোটামুটি মনে হয় 50-100 টাকা থেকে স্টার্ট।
হ্যালো, হ্যাঁ কি
এই যে আপনাদের এই যে চালের বাস্কেট, তারপর ফোল্ডিং টুল সব নিয়ে আসছি একবার।
হ্যাঁ দোকানে।
ফোল্ডিং টুলটা কিন্তু অনলাইনে ভাইরাল। এটা কত ফোল্ডিং টুলটা?
এটা আপু প্রাইসটা আমরা বলে দিব, কারণ এখানে প্রাইস বলে অনেক সময় দেখা গেছে আমাদের দাম আপ ডাউন হয়, তো এই জন্য।
আচ্ছা।
ওকে,
তারপরে এই যে দেখেন আপনাদের আমাদের সব প্রোডাক্ট একসাথে দেখতে পারবেন,
মানে অনলাইনের চায়না যত ভাইরাল প্রোডাক্ট আছে সবই ওদের কাছে আছে।
সবই পাওয়া যায়। এই যে তরমুজ, তরমুজ এখন তরমুজ কাটেন না, এই তরমুজেরটাও নিয়ে আসছি আমরা, ওগুলো 150 টাকা।
তরমুজের সিজন শেষ ইমরান।
কে বলছে শেষ? তরমুজ এখন অহরহ পাওয়া যাচ্ছে।
তারপরে এই টুলসটা দেখাও,
এই যে এটা হলো আপনার ডিজাইন করা, এটাও তরমুজের, তরমুজ ফলটল ডিজাইন করে।
এটাও তরমুজের। এগুলো কত করে?
এটা হলো 200 টাকা।
200 টাকা। তারপরে দেখুন বরফ রাখার কত
সিলিকনের বরফের একবারে সব
ফয়েল পট কিন্তু এখন দুইটা কালারের। তারপরে এই যে
দেখছেন, এমন ভাবে ডিসপ্লে দেওয়া আছে যাতে আপনারা সব দেখতে পারেন।
মানে কি নাই দেখুন, প্লাস্টিকের অনেক কিছু আসছে ওদের কাছে। এই দেখুন, এই যে এগুলো দেখাও তো ইমরান, এই যে ফলের ঝুড়িটা, ট্রেটা
এই যে ফলের ঝুড়িটা, এই যে এগুলো আছে 100 করে, হ্যাঁ এগুলো আপনার, এটা অনেকগুলা কালার হবে, হ্যাঁ।
মাত্র 100 করে, কালার আছে, মানে দেখে বোঝাই যায় না যে এটা একটা 100 টাকার প্রোডাক্ট। ট্রে আছে সেম,
তারপরে এই যে আপনাদের সে ভাইরাল মিষ্টি কুমড়াটাও আছে কিন্তু, হ্যাঁ এই যে সে ভাইরাল মিষ্টি কুমড়া মাত্র 100 টাকা।
আর এটার দুইটা কালার, 100 টাকা। চারটা খোপ থাকবে।
আবার চারটা চামচও দিছে রাবি আপু।
ও চামচও দিয়েছে, আচ্ছা দুইটা কালার। তারপর বাটি সেট কিন্তু অনেক আছে।
তারপরে এই যে দেখেন রাবি আপু গ্লাস স্ট্যান্ড দেখেন, গ্লাস স্ট্যান্ড সব ধরনের গ্লাস স্ট্যান্ড আছে, কোনটা লাগবে সব ধরনের গ্লাস স্ট্যান্ড আছে।
500 করে না?
500 আছে, 600 আছে, বিভিন্ন দামের আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে ডোর ফর্ম একবারে আপনার যাদের লাগবে বেশি করে নিয়ে নেবেন। এটা এখন অফারে দিচ্ছি মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
80 টাকা। ওয়াও, এই জিনিসটা খুব কাজের। এই যে যেগুলো টাইলসের মতো দেখতে, এগুলো রান্নাঘরে লাগাতে পারবেন কিচেনে।
এই কিচেনের।
এই যে দেখুন, এটা একদম পুরো মনে হচ্ছে টাইলস কালার রোলার।
তারপরে যে দেখেন এই যে পাটিগুলার সাইজও আছে, হ্যাঁ এই যে
আমরা জাস্ট আজকে দেখাচ্ছি কি কি রয়েছে এখানে পার্টিগুলো, কারণ এখানে তো স্পেসিফিক সব ভিডিও দিয়েই থাকি, বাট কি কি পাবেন।
বড় ছোট সব সাইজ আছে। অনলাইনের এমন যেই কোনো প্রোডাক্ট আপনারা যদি আমাদের খালি নক দেন আমরা এনে দিব, খালি একদিন সময় দিবেন।
তারপরে হচ্ছে এই যে সেই এটা স্টেইনার,
এই যে দেখেন আমরা তিনটা কালারের রাইস কুকার কিন্তু ডিসপ্লে দিয়ে দিয়েছি।
রাইস কুকারটা কত জানো?
তিনোটা কালার হবে। এটা হলো আপু 1200 টাকা।
1200 টাকা।
তারপরও আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা যতটুকু পারি কম রাখার চেষ্টা করব।
তারপরে এই যে টুকিটাকি যত আইটেম আছে।
তারপরে যে স্প্রে, তেলের, মানে তেলের যত রকমের আছে সবই নিয়ে আসছে।
ঠিক আছে না ভাই? এখন
যে টিস্যু হোল্ডার, টেবিলে টিস্যু রাখার সবই নিয়ে আসছে এখন।
তাহলে দরকার আবার
ওকে,
জায়গা পাচ্ছে আর মালটা দেখা যায়।
হিউজ কালেকশন, মানে আজকে কোনটা রেখে কোনটা দেখাবো।
তারপর রাবে আপু দেখেন, আপনার এই যে দেখেন কত সুন্দর চামচ, সব ধরনের নিয়ে আসছি।
ওয়াও, গোল্ডেন কালার স্পুন সেট কত?
এইবার টাকা দিলে
এটা হলো আপু 150 টাকা।
150 করে। তিনটা চার
অনেক মডেল আছে, অনেক মডেল, হ্যাঁ অনেকগুলা কয়েকটা মডেল আছে। তারপরে এই যে বড়টাও আছে আপনার, এটা হলো 300 টাকা, এটা হলো খেজুরের।
ছয়টা 300 টাকা।
হ্যাঁ
এবার ডাবল টাকা পাইছি।
আর স্পেচুলা, তারপর হচ্ছে এই যে দেখুন ব্রাশ, অনেক ডিজাইনের আসছে দেখো অনেক।
সব নিয়ে আসছে। এই যে এটাও আমরা কিন্তু এখন অফারে দিয়ে দিয়েছি, মাত্র দুইটা 100
আপনি টাকা দিলেই লটারি খায়, আমি এটাই
এটা দিয়ে থালাবাটি মাঝে গ্লাভসের
টাকা,
সত্যি কথা যেটা।
মতো পরে আর দুইটা
দুইটা 100 টাকা।
এর আগে আপনি যে টাকা দিলেন, আল্লাহ এই জায়গায় 1,20,000 লটারি।
100 টাকা। তারপরে দেখুন
এবার আল্লাহ রাশি ঘুরে না ঘুরে না আল্লাহ জোর মোর
তারপরে এই যে দেখেন অনেকে আপুরা মেজারমেন্ট করতে চায়, একবারে ছোট বড়
ছোট কাপ,
লাস্টে জোর দিতেছে, আমার ছোটা পাশে
সব সাইজ আছে।
মেজারমেন্ট কাপগুলো।
গাই না 30,000 টাকা দিচ্ছে।
ওকে, তো এইগুলো আসলে কম বেশি দামের মধ্যে পেয়েই যাবেন, সবগুলো রিজনেবল প্রাইসেই পাবেন। এই যে রুটির জন্য এটা সেটা টুকিটাকি বক্স।
তারপর আপনার এই যে পলি রাখার ব্যাগ বড় ছোট সাইজ কিন্তু চলে আসছে। হ্যাঁ
ওকে
তারপরে যে আপুদের ফেসিয়াল ব্যান্ড গুলো কিন্তু চলে আসছে।
ওকে,
আমি ছিলাম
ফেসিয়াল ব্যান্ডগুলো কত? 100 না 150?
100 টাকা আপু, 100।
100 টাকা।
তারপরে যে সিলিকনের মগ
মানে মোট কথা আমরা অনলাইনে যে ভাইরাল প্রোডাক্টগুলো দেখি ওদের কাছে সব আছে, সব।
সব চলে আসছে, খালি আমাদের নক করবেন। ঢাকার ভিতরে আর ঢাকার বাইরে নিলে হলো আমাদের ঢাকার মধ্যে হলো ডেলিভারি চার্জ আগে দিতে হয়, আর ঢাকার বাইরে আমাদের ফুল পেমেন্ট করতে হয়।
এটা
এটা কিন্তু আমাদের নিয়ম।
নিউ হানি ডিউ, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলা, দোকান নাম্বার G12, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। ওকে, আল্লাহ হাফেজ।